আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অন্যরকম পাঠশালার তোমাদের স্বাগতম। আজকে আমরা জীববিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে জীবন পাঠ। প্রতিটি অধ্যায়ের মতোই এই অধ্যায়েও আমরা আলোচনা যেভাবে সাজিয়েছি, প্রথমে আমরা এই অধ্যায়ের ইন্ট্রোডাকশন, এই অধ্যায়ের কনসেপ্ট, এই অধ্যায়ের বিভিন্ন ধরনের থিওরি এবং অভ্যন্তরীণ যে টপিকগুলো থাকবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। পরবর্তীতে এই অধ্যায়ের টেক্সট বুকে যে এক্সারসাইজগুলো আছে সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব এবং দেন ফাইনালি আমাদের বোর্ড স্ট্যান্ডার্ড কিছু সিকিউ এবং এমসিকিউ এর সমাধান করব। সেই ধারাবাহিকতায় আমরা এই অধ্যায়টিকে অর্থাৎ প্রথম অধ্যায় বা জীবন পাঠকে আমরা তিনটি লেকচারে সাজিয়েছি। প্রথম যে lecture সেটার নাম হচ্ছে জীববিজ্ঞান পরিচিতি। এখানে আমাদের আলোচনায় থাকবে জীববিজ্ঞান কি, জীববিজ্ঞানের বিভিন্ন শাখা, কোন শাখায় কি নিয়ে আলোচনা করা হয় এবং জীববিজ্ঞানের যে ব্যবহৃত বিভিন্ন বহুল প্রচলিত যে শব্দ বা টার্ম আছে সেগুলো নিয়ে আলোচনা থাকবে। দ্বিতীয় ভিডিওতে আমরা এই অধ্যায়ে বা তোমাদের নবম দশম শ্রেণীর যে শ্রেণীবিন্যাসটা পড়ানো হয় পাঁচ জগৎ শ্রেণীবিন্যাস, এটা নিয়ে আলোচনা থাকবে এবং সেই শ্রেণীবিন্যাস অনুযায়ী পাঁচটি রাজ্যের বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্য এবং কম্পারেটিভ যে স্টাডি সেটা থাকবে। সেই ধারাবাহিকতায় আমরা দ্বিপদ নামকরণ কি, দ্বিপদ নামকরণ কেন করতে হয়, দ্বিপদ নামকরণ করার নিয়মাবলী, এইগুলো নিয়ে আলোচনা থাকবে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে নামকরণ করতে হয়, নামকরণ করার জন্য কি কি ধাপ আমাদেরকে অনুসরণ করতে হয় সেটা নিয়ে আলোচনা থাকবে। ফাইনালি আমাদের যে 3 নাম্বার lecture, এখানে আমরা অ্যাজ ইউজুয়ালি প্রশ্ন সমাধান করব, অর্থাৎ বেশ কিছু বোর্ড স্ট্যান্ডার্ড সিকিউ এবং এমসিকিউ থাকবে। সেই এমসিকিউ এবং সিকিউ কিভাবে আনসার করতে হয় সেটা আমি তোমাদেরকে শিখাবো। অ্যান্সার করার প্যাটার্ন বা কিভাবে অ্যান্সার করলে বেশি নাম্বার পাওয়া যায় বা কোন পদ্ধতিতে অ্যান্সার করাটাই মানে বিজ্ঞানসম্মত সেটা নিয়ে আমাদের আলোচনা থাকবে। তাহলে এই অধ্যায় নিয়ে জানতে চোখ রাখো আমাদের অন্যরকম পাঠশালার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।